পুলিশের চোখে ধুলো দিয়ে অসম সীমানা ঘেঁষা বক্সিরহাটে রমরমিয়ে চলছিল নকল মদ তৈরির কারবার। নামি দামি ব্র্যান্ডের নকল স্টিকার ব্যবহার করে জালি মদ তৈরি করা হতো বলেই অভিযোগ। যদিও শেষ রক্ষা হয়নি। রবিবার অভিযান চালায় পুলিশ। উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ নকল বিলেতি মদের বোতল।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
বাজেয়াপ্ত করা হয়েছে নামি দামি ব্র্যান্ডের নকল স্টিকার। এই জাল মদ সীমান্ত পেরিয়ে অসমসহ অন্যান্য রাজ্যে পৌঁছে যেত বলে অনুমান পুলিশের। জাল মদের কারবার চালানোর অভিযোগে বাড়ির মালিক নিকাশ সাহাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের বাড়ি উত্তর বাকলা এলাকায়। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত বিলেতি মদের খালি বোতল জোগাড় করতেন। বিভিন্ন মদের ব্র্যান্ডের নকল স্টিকার ও হলোগ্রামও মজুদ ছিল তাদের কাছে। নকল মদ বানিয়ে পুরনো বোতলে নতুন করে ভরে নকল স্টিকার সেই বোতলে লাগিয়ে দেওয়া হতো। এভাবেই চলত নকল মদের কারবার। সোমবার ধৃতকে তুফানগঞ্জ আদালতে পেশ করা হবে। বক্সিরহাট থেকে সায়নদীপ ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।